নমস্কার, আজকে আলোচনা করব অন্যান্য যোগ ছেড়ে চৈতন্য যোগ কেন করব। চৈতন্য যোগ হল স্বয়ং প্রকাশ, তাই চৈতন্য কারো দ্বারা প্রকাশিত নয়। সেই জন্য কোনো যোগ বা সাধনা দ্বারা চৈতন্যকে লাভ করা যায় না। চৈতন্য যোগ হল কৃপা সাধ্য, চৈতন্য হল সিদ্ধ যোগ। অন্যান্য যোগ সাধন সাপেক্ষ, কিন্তু চৈতন্য যোগ কৃপা সাধ্য। তাই চৈতন্য যোগ সাধন নয়, সাধ্য বা সিদ্ধ যোগ। এই চৈতন্য যোগের স্থিতি গুরু কৃপায় সরাসরি প্রাপ্তি হয়। সাধনা করে যে স্থিতি লাভ হয় তা দীর্ঘ সময় সাপেক্ষ। তাই সাধন ক্রিয়া ও সিদ্ধ ক্রিয়ার উদ্দেশ্য আলাদা আলাদা। কারণ সাধন ক্রিয়ার উদ্দেশ্য চৈতন্য প্রাপ্তি এবং সিদ্ধ ক্রিয়ার উদ্দেশ্য প্রাপ্ত চৈতন্যের সাথে ঘনিষ্ঠতা বাড়ানো। কর্মযোগ, জ্ঞানযোগ, ভক্তিযোগ এই সবই বিক্ষিপ্ততার কারণ। এই যোগগুলি দ্বারা আমাদের চেতনা বাইরেই আটকে থাকে। এই যোগগুলি আমাদের জীবনধারাকে ঠিক করে সত্য, কিন্তু চৈতন্য প্রাপ্তি করাতে পারে না। কর্মযোগ বাহ্য প্রচারে আটকে থাকে, জ্ঞানযোগ বাহ্য শাস্ত্র জ্ঞানে সীমাবদ্ধ থাকে, আর ভক্তিযোগ বাহ্য বিধি নিষেধ ও নিয়ম নিষ্ঠাতে আটকে থাকে। অপরদিকে ক্রিয়াযোগ ও ধ্যানযোগ অন্তর্মুখী সাধন হলেও এই যোগগুলি অন্তরীয় লয়ের দিকে নিয়ে যায়, অথচ চৈতন্য যোগ বলতে অন্তরীয় প্রকাশের দিককে বোঝায়। এছাড়া কর্মযোগ, জ্ঞানযোগ, ভক্তিযোগ, ক্রিয়াযোগ, ধ্যানযোগ এই সমস্ত যোগই মন বুদ্ধির অধীনে চলতে থাকে। ফলে মন বুদ্ধির অতীত চৈতন্য যোগকে এই যোগগুলি দ্বারা লাভ করা যায় না। আমরা যে সাধনাই করি না কেন তার পিছনে মন বুদ্ধির কর্তৃত্ব থাকে, আর চৈতন্য সম্বন্ধে আমাদের কোনো জ্ঞান না থাকায় কখনো সাধনার গভীরতায় তার সাথে সান্নিধ্য লাভ হলেও আমরা বুঝতে পারি না বলেই তাকে ধারণাও করতে পারি না। তাই নিজ নিজ সাধন পথেই আটকে থাকি। আমরা সাধনার উদ্দেশ্যকে ভুলে পথেই আটকে থাকি এবং ভগবান ও গুরুর নামে তাদের নাম রূপেই আটকে থাকি। আমরা সমাধি মানে বেহুশ হয়ে থাকাকে বুঝি। সমাধি মানে যে চৈতন্যের সদা জাগরণ অবস্থা, তার জ্ঞান আমাদের নেই। সূর্যদেবের কোনো লয় ও উদয় নেই। সূর্যদেব সর্বদাই প্রকাশমান। পৃথিবী ঘুরছে বলেই সূর্যদেবের বিপরীতে অন্ধকার ও অজ্ঞানতার সৃষ্টি হচ্ছে।
আমরা চিন্তার পরিবর্তনশীল লয় জাগরণের দ্বারা চৈতন্য ব্যাপারটাকে বুঝতে চাই, যা কখনোই সম্ভব নয়। কারণ চৈতন্যের অবস্থান মন বুদ্ধির পারে, যা অনুভব সিদ্ধ। এছাড়া অন্যান্য যোগ সাধন মানেই গতিশীল সাধন, যাকে উত্তরণ যোগ বলে। কিন্তু চৈতন্য যোগ হলো স্থিতির সাধন। এই স্থিত যোগে থেকে জীবন ব্যবহার হয় বলে তাকে অবতরণ যোগ বলে। তাই অন্যান্য যোগের লক্ষ্য উত্তরণ, কিন্তু চৈতন্য যোগের লক্ষ্য অবতরণ। সেই জন্য অন্যান্য সমস্ত যোগ হতে চৈতন্য যোগ ভিন্ন। সমস্ত উত্তরণ যোগই পরিশেষে লয়ের দিকে নিয়ে যায়, কিন্তু চৈতন্য যোগে প্রথম থেকেই প্রকাশের দিকে থাকতে হয়। কেননা চৈতন্য যোগের উদ্দেশ্য হল জাগ্রত সমাধি। আমাদের শরীর ও মন বুদ্ধির কর্তৃত্ব না থাকলে আত্মচৈতন্যই সরাসরি শরীরকে নিয়ে জীবন ব্যবহার করতে পারে। আসল অধ্যাত্ম হল মন বুদ্ধির পারের কথা। মন বুদ্ধির এপারের যে অধ্যাত্ম, তাকে অধ্যাত্মের প্রাথমিক পাঠ বলা যায়। চৈতন্য যোগের মধ্যেই অন্যান্য যোগ বিরাজিত। চৈতন্যে সক্রিয় থাকাই কর্মযোগ, চৈতন্যে সচেতন থাকাই জ্ঞান যোগ, চৈতন্যে যুক্ত থাকাই ভক্তিযোগ, চৈতন্যে সর্বদা নজর রাখা বা ধ্যান রাখাই ধ্যান যোগ। আর চৈতন্য সাথে সম্বন্ধ বাড়াবার জন্য যে প্রচেষ্টা, তাকে ক্রিয়াযোগ বলা হয়। এইভাবে সমস্ত যোগগুলি চৈতন্যের সাথে যুক্ত আছে, তাই আলাদা করে অন্যান্য যোগ করার প্রয়োজন হয় না। এই সকল নানা কারণেই চৈতন্য যোগ অন্যান্য যোগ হতে শ্রেষ্ঠ প্রতিপন্ন হয়।